বাংলাদেশ সরকার আপনাকে পাঁচ হাজার টাকা দিচ্ছে, আপনি দ্রুত এখনই পাঁচ হাজার টাকা নিয়ে নিন বিকাশ নগদ রকেটের মাধ্যমে। আজকের ভিডিওটা আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও। আপনি যদি এই ভিডিওটা না দেখেন তো আপনার আইডি কিন্তু যে কোনো সময় হ্যাক হয়ে যাইতে পারে। তাছাড়াও কিন্তু আপনার আইডির সাথে আরও বড় সমস্যা হতে পারে, সেইটা আপনি এই ভিডিওর মাধ্যমে আপনার আইডিকে সংরক্ষিত রাখতে পারবেন। তো আপনাদেরকে বেশি কথা না বলে পুরো কি কি কাহিনী সবগুলো কিন্তু এই ভিডিওতে আপনাদেরকে আমি জানিয়ে দেবো। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করি সকলে খুবই ভালো আছেন। তো ভালো থাকার পরেও আপনাদেরকে একটা কথা বলতে চাই এবং একটা সতর্ক কথামূলক কথা বলতে চাই। সেটা হচ্ছে গিয়ে এই মুহূর্তে কিন্তু একটা নিউজ দেখতেছি যে বাংলাদেশ সরকার হচ্ছে পাঁচ হাজার থেকে সাড়ে পাঁচ হাজার টাকা দিচ্ছে এক একজনকে, মানে TikTok, Facebook, YouTube, Likee plus আপনি যেখানে বলেন না কেন সকল সোশ্যাল প্ল্যাটফর্মে হচ্ছে গিয়ে এই নিউজটা ভাইরাল। তো আপনাদেরকে একটা কথা বলতে চাই, সেটা হচ্ছে বাংলাদেশ সরকার আপনাকে শুধু শুধু কেন পাঁচ হাজার টাকা দিতে যাবে? আপনি একটু চিন্তা করে দেখেন যে বাংলাদেশ সরকার শুধু শুধু আপনাকে পাঁচ হাজার টাকা দিতে যাবে। তো আপনি দেখেন যে আপনাকে যদি পাঁচ হাজার টাকা দেয় তো আমাকেও পাঁচ হাজার টাকা দিবে এবং অন্য কেউ পাঁচ হাজার টাকা দিবে। এইভাবে দিতে দিতে আপনি দেখেন এত লাখ টাকা, এত কোটি টাকা কেমনে মানুষকে দেবে? এটা তো আরও তো ঋণ হয়ে যাবে বাংলাদেশ। মানে মেসেঞ্জার, হোয়াটসঅ্যাপ, তারপরে আদার্স যে সোশ্যাল প্ল্যাটফর্ম আছে সেইখানে কিন্তু এরকম লিঙ্ক শেয়ার করতেছে মানুষ। কিছু কিছু মানুষ আছে যে এই ধরনের লিঙ্ক শেয়ার করতেছে এবং আপনার ফ্রেন্ড সার্কেলে অনেকে আছে যারা এই ধরনের লিঙ্ক শেয়ার করতেছে। তো এই লিঙ্কে আপনারা কেউ ক্লিক দিবেন না। অনেকে বলতেছে হচ্ছে কি আবেদন করার মাধ্যমে সরকার টাকা দিবে, কেউ কেউ বলতেছে কমেন্ট বক্সে যায় যে ভাই আমি টাকা পাইনি এখনো। তো যারা পোস্ট করতেছে তারা হচ্ছে গিয়ে এক প্রকার হ্যাকার। তো তারা এই ফেক নিউজটাকে কাজে লাগাচ্ছে। তারা হচ্ছে বলতেছে এখানে একটা জায়গায় গিয়ে আবেদন করতে হবে, শুধু শুধু আপনি কেন আবেদন করবেন? তো ওইখানে যাওয়ার পরে আপনি যখন আবেদন করবেন তখন আপনার ফেসবুক কিংবা জিমেইল দিয়ে লগ ইন করতে হবে। তো ওই লগ ইন করার সময় হচ্ছে গিয়ে তারা আপনার আইডিটাকে তার আওতায় নিয়ে নেবে, নিয়ে আপনার যত পার্সোনাল জিনিস, তারপর যত মানে প্রয়োজনীয় ডকুমেন্ট আছে সবগুলো কিন্তু তাদের আওতায় নিয়ে নেবে এবং তারা আপনার কাছে দেখা গেল মোটা অঙ্কের একটা টাকা দাবি করতে পারে বা ওই ফাইলগুলো হচ্ছে ডিলিট করতে পারে। দেখা গেল আপনার প্রয়োজনীয় অনেক জিনিস আছে সেইখানে থাকার পরে হচ্ছে গিয়ে আপনার সেগুলো আপনি হারালেন। আমি আপনাদেরকে দেখিয়ে দিব যে আপনার আইডিকে আপনি সংরক্ষিত রাখতে পারবেন। তো এই লিঙ্কটা কতটুকু সত্য কি না, আমি দেখেন আমার হোয়াটসঅ্যাপে কিন্তু একজন আমাকে মেসেজ দিয়েছে। আমি যাই হোক আমার মানে সুবিধার জন্য হচ্ছে গিয়ে আমি আইডিটাকে হাইড করে রাখতেছি। তো আপনারা দেখেন এই লিঙ্কটা হচ্ছে আগে চেক করব আমি যে এই লিঙ্কটা কি হচ্ছে অরিজিনাল কোনো লিঙ্ক নাকি এটা ফিশিং লিঙ্ক। তো হচ্ছে গিয়ে ঠিক এরকম একটা লিঙ্ক আমিও পাইছি আমার হোয়াটসঅ্যাপে। তো আমি আমার হোয়াটসঅ্যাপ চেক করে আপনাদেরকে দেখাচ্ছি। এই ধরেন এখানে লেখা আছে এবং আমার নিচে হচ্ছে লিঙ্কটা আছে। তো আমি আপনাদেরকে একটু পড়ে শোনাই কি লেখা আছে এখানে। এইখানটাতে লেখা হচ্ছে হচ্ছে গিয়ে বাংলাদেশ ছাত্র আন্দোলনে যারা অংশগ্রহণ করেছে তাদেরকে পাঁচ হাজার পাঁচশো টাকা করে সম্মানী প্রদান করা হচ্ছে। আমি এইমাত্র আমার বিকাশে পাঁচ হাজার পাঁচশো টাকা পেলাম। আপনিও পেতে চাইলে নিচে লিঙ্কে ক্লিক করে আবেদন করুন। এখন আপনাদেরকে আমি লিঙ্কটা কপি করে নিয়েছি এবং আপনাদেরকে দেখাবো এটা কিনা ফিশিং লিঙ্ক নাকি অরিজিনালি সরকার দিচ্ছে। তো তার জন্য ফিশিং লিঙ্ক লিখে আমি গুগলে সার্চ করে দিলাম এবং লিঙ্কটা হচ্ছে গিয়ে এখানে পেস্ট করে দিব। পেস্ট করে দিয়ে হচ্ছে লিঙ্কটা এখান থেকে চেক দিব যে এটা কতটুকু সত্য। তো যাই হোক আমি এখান থেকে হচ্ছে গিয়ে রোবটটাও চেক করে দিলাম। এখন কিন্তু আমার লিঙ্কটা চেকিং করে আমার সামনে দিয়ে দিয়েছে। আর আপনারা নিচেই আমি যদি স্ক্রল করি তো আপনারা নিচে দেখতে পাচ্ছেন এখানে লাল কালারের একটা জিনিস। তো আমি আপনাদেরকে একটু বাংলা করে দেখাই সাইটটা। তো আমার কিন্তু সাইটটা বাংলা করা হয়ে গেছে। আর আপনারা নিচে দেখলে দেখতে পারবেন হচ্ছে এখানে সন্দেহজনক লেখা আছে, মানে হচ্ছে কি আপনার ইউআরএল কিন্তু এইখানে লাল করে আপনার সন্দেহজনক লেখা আছে, আর উপরে কিন্তু মূল ইউআরএল এবং নিচেই কিন্তু তার যে ইউআরএলটা সেটা লেখা আছে। আমি যদি আবারও লিঙ্কে ক্লিক দিয়ে ভিতরে চলে যাই লিঙ্কের, তো এখানে গিয়ে আপনাদেরকে দেখাবো। এই দেখেন, স্বাধীন বাংলাদেশ আপনাকে স্বাগতম, মানে স্বাধীন বাংলাদেশ আপনাকে স্বাগতম জানাচ্ছে। প্লাস এইখানটাতে ওই যে কতজন হচ্ছে আপনার টাকা পেয়েছে সেটা দেখাচ্ছে, এবং নিচে কিন্তু আরও অনেক কিছুই আছে, আপনারা স্ক্রল করলে দেখতে পারবেন। তো তাছাড়াও কিন্তু বিকাশ নগদ রকেটের অপশনটাও এইখানটাতে আছে। তো আমি এইখানটাতে আপনাদের আরেকটা সিক্রেট জিনিস দেখাই, সেটা হচ্ছে এই যে আপনারা যারা এখানে কমেন্ট দেখতে পাচ্ছেন আপনারা, তো এই কমেন্টগুলো দেখেন কোনো সময় নড়াচড়া করতেছে না, বা এক এত মিনিট আগে এত মিনিট আগে এরকম লেখা আছে। আর উপরে যে লাইকগুলো, কমেন্টগুলো, শেয়ারগুলো, এগুলোও কিন্তু আপনার একই রকম আছে। কেউ শেয়ার বা পরবর্তীতে কেউ কমেন্ট কিংবা কিছুই কিন্তু যোগ হচ্ছে না। এই জিনিসটা কিন্তু অনেকেই খেয়াল করেনি। শুধুমাত্র এখানটাতে উপরে কতজন টাকা পেয়েছে শুধুমাত্র এইটা যোগ হচ্ছে, মানে ওদের সিস্টেমে এটা হচ্ছে স্ক্রিনশট দিয়ে এমন কায়দায় করেছে ওরা যে আপনি এটা বুঝতে পারবেন না সহজে, বা আপনি যদি ভালো করে দেখেন তো বুঝতে পারবেন। তো যাই হোক, আপনারা ভিডিওটা দেখলেন এবং আপনাদেরকে আরেকটা জিনিস বলতে চাই আমি, সেটা হচ্ছে কি আপনি যেই লিঙ্কে যান না কেন, আগে যেই লিঙ্কে ক্লিক করে আপনি ভিতরে যান না কেন, তো হচ্ছে কি আপনি এইটা কাজ করবেন, প্রথমে লিঙ্কটাকে কপি করবেন এবং যেভাবে আমি দেখালাম ঠিক সেইভাবে হচ্ছে কি আপনি গুগলে কিংবা ক্রোম ব্রাউজারে যাই এভাবে সার্চ দিবেন, দিয়ে দেখবেন যে আইডিটা ফিশিং লিঙ্কের আওতায় পড়ে কি না পড়ে। তো আপনি যদি দেখেন যে আইডিটা ফিশিং লিঙ্কের আওতায় না, তাও সেক্ষেত্রে আপনি সেটাকে ক্লিক করতে পারেন। যদি দেখেন এরকম ফিশিং লিঙ্কের আওতায় পড়েছে, তো আপনি অবশ্যই সেটাকে ক্লিক করতে যাবেন না, গেলে কিন্তু আপনার আইডি তাদের দখলে চলে যাবে এবং আপনার আইডি কিন্তু আপনি হারাবেন। তো যাই হোক, আজকের ভিডিওটা পর্যন্ত। এই সতর্ক বার্তাটা মনে করলাম যে আপনাদেরকে পৌঁছে দিই, তো তার জন্য ভিডিওটা করা। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং দেখা হবে নতুন আর একটা ভিডিওতে। আল্লাহ হাফেজ সকলকে।